আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ষোলো ষোলো আইএল গাড়িটা কিস্তির মাধ্যমে বিক্রয় করা হবে। মাসে কিস্তি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে বিয়াল্লিশটা কিস্তি পাবে কোম্পানি। আর জমা কাগজ ফেল আছে, ডকুমেন্টে দেড় লাখ টাকা লাগবে। ডকুমেন্ট যার হাতে আছে সে আপডেট করে দিবে, ওকে করে দিবে, সে নেবে ছয় লক্ষ সোয়াত্তর হাজার টাকা। আর বিয়াল্লিশটা কিস্তির ভিতর থেকে ছয়টা কিস্তি রানিং ডিউ আছে, এর মধ্যে আপনারা দুইটা দিলেও পেড হবে, একটা দিলেও পেড হবে, সেটা আপনাদের ইচ্ছা। তবে কোম্পানি পাবে বিয়াল্লিশটা কিস্তি। বিয়াল্লিশটা কিস্তি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে জমা ছয় লক্ষ সোয়াত্তর হাজার টাকা দিলে আপনাদেরকে কাগজ ওকে করে দেবে। কাগজে দেড় লক্ষ টাকা লাগবে। এখন দেড় লক্ষ লাগুক আর চার লক্ষ লাগুক সেটা দেখার নেই, মাহাজন কাগজ ওকে করে দেবে। আপনারা যারা ছয় লক্ষ সোয়াত্তর হাজার টাকা জমা দেবেন, আর কোম্পানি যে বিয়াল্লিশটা কিস্তি থেকে ছয়টা কিস্তি ডিউ আছে, কোম্পানিকে দুইটা কিস্তি দিলে গাড়ি হেল্ডাবার দিয়ে দেবে। গাড়ি এখনও মাহাজনের হাতে আছে, গেটের বাইরে রানিং চলতেছে। ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, নিউ গাড়ি, গাড়ি একদম ফ্রেশ গাড়ি, খালি নেবেন আর চালাবেন। যারা লোনের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা দেখে ভিডিওর পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন করবেন, বিস্তারিত আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া যাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, আরও অনেকজনকে দেখার জন্য ব্যবস্থা করে দেবেন। একদম কম কিস্তির গাড়ি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে মাসে কিস্তি, যারা খুঁজছেন তারাই যোগাযোগ করুন।